চারদিকে ঘুরে ঘুরে ঘুরে। ইমরান আজকে যে বলকে সেভ করছে। দুবা বাসায় যায়।
আমার দোস্ত আজকে শট শুরু ওটা নাই, শট বাসায় ফুটে নি।
দোস্ত ভাইসে যায়।
সবাই
আরে ভাই, তোমরা
তবে না, সবাই মোটামুটি কেউ খারাপ খেলে নাই।
তুই যে গেল হয়েছে না ওই ভিতরে পানি টানি নাই।
খেলায় তো গোলটা হইতো।
ওটা আমি হেড দিয়ে আনলাম, মানে কি
ক্যাপে দেখে নাই বল গুলি গেল।
হ্যাঁ, হ্যাঁ, তুই ক্যাপ দিছিস, কে গোলটা খাইলো?
ওই গেল,
মনে করছে ক্যাপ দিলে পেতে
ক্যাপ তো উল্টা করে দিবি। সিধা করে ক্যাপ দিছে।
এমন হইতে পারলে ক্যাপ কোনা লাগে, বলে কোনা গেল, হ্যাঁ, বসাইলো গোল কি? কয় কমার লাগাইলো না?
আরে ওই ক্যাপ দিয়ে হলে ক্রিকেট খেলা ক্যাপ।
হয়, হয়। মানে ওর মধ্যে আছে।
বল দিব না।
শালা, গত
ওই যে সেভ করো, আরেকটা করিও।
এই মাসটা
ছাড় দিলে এদিকে, এদিকে নিয়ে আও। খালি গায়ে। খালি গায়ে, হ্যাঁ? মিজান ভাই কো? এই যা। জাহাঙ্গীরের পাশে। সুজন শয়তান কো? ও শয়তানের জন্য তো মিস করছি, গোল দিতে পারো নাই।
তো দুই একটা খেলে তাহলে দিন, হ্যাঁ। হেলিকপ্টার শট।
আসতে যায়। এ পানিত কে শট দিছে ওটা? রাকিব নাকি? এ পানির মধ্যে বল আটকাইছে। এ গোল বাদে পানির মধ্যে বল আটকাইছে। এ, সমস্যা তো তোর। আমি যেভাবে তোকে পাঁচজন দিছি, সেই পাঁচজন শট করিস নাই। হট। ও, দিছে রবি হইলো। গেছিলাম আমরা খেলতে সবাই মিলে।
আমি তো লান্ডি শট দিলে আবার গোল হবো না।
ওই জন্য তো যাই নাই, ওই জন্য যাই নাই তো। আমি তো পাঁচটা দিছি, তুমি, রিয়াজ, সুজন, এই পাঁচজন দিছি। আমি দিব না, আমি পরে দেওয়ার কথা, কিন্তু আমি বসতে না। ও তো ভয় দেয়নি। আর বিড়ি খাচ্ছে 300 টাকা, এই 1300 টাকা।